নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো wait for job YouTube channel. WBP constable এবং কলকাতা পুলিশ কনস্টেবলের পরীক্ষা কবে হবে, মাঠ কবে হবে, সেই সম্পর্কে বিভিন্ন জিনিস সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করে। কিন্তু আমি একটা তোমাদের বেসিক নলেজ দিচ্ছি, যেটা থেকে তোমরা নিজেরাই জানতে পারবে যে একটা ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল বলো বা কলকাতা পুলিশ কনস্টেবল বলো, তার রিক্রুট করতে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডে কিরকম স্ট্র্যাটাজি থাকে, কিরকম সময় লাগে। তাহলে তোমাকে আর এই সমস্ত ভিডিও দেখতে হবে না যে অমুক ডেটে হবে, এতদিন পর এক্সাম হবে। কারণ একটা জিনিস বলে রাখি, কিছুদিন পর পর মানে আমরা ওয়েট করে থাকি যে কবে অমুক একটা ক্রিয়েটার ভিডিও বানাবে যে আমাদের এক্সাম কবে হবে সেটা জানতে পারবো। সেটা থেকে দূরে থেকে কিন্তু পড়াশোনায় মন দিতে হবে। আমি একটা WPRB কিরকম স্ট্র্যাটাজি থাকে, বিগত বছরে কিরকম স্ট্র্যাটাজি ছিল রিক্রুটমেন্টের ক্ষেত্রে সেটা বলে রাখছি। তার আগে দেখো, তোমাদের যে নোটিফিকেশনটা বেরিয়েছে কলকাতা পুলিশ কনস্টেবল এবং WBP constable, সেটা হচ্ছে 2024 এবং 2025 অনুযায়ী কিন্তু রিক্রুটমেন্ট।
ভিডিওটা কন্টিনিউ করার আগে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ইনফরমেশান, সোপান একাডেমির পক্ষ থেকে একটি ইবুক লঞ্চ করা হয়েছে, যেখানে 2005 সাল থেকে 2024 সাল পর্যন্ত ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের যে কটা এক্সাম হয়েছে সমস্ত এক্সামের বিগত বছরের জেনারেল নলেজ, ম্যাথ, Reasoning এবং ইংলিশ এই চারটে বিষয়ে তোমরা কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে উইথ ভিডিও সলিউশন। শুধু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন অ্যান্সার না, তোমরা ম্যাথের ভিডিও সলিউশন পেয়ে যাবে, রিজনিংয়ের ভিডিও সলিউশন পেয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমরা এই ইবুকটা কিভাবে বাই করতে পারবে একটু জেনে নাও। ডেসক্রিপশন বক্সে আমাদের কিন্তু লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে ডাইরেক্ট বাই করতে পারো, বা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ 89266 98266, এই নাম্বারে কল করে বা হোয়াটসঅ্যাপ করে সেখান থেকে তোমরা বাই করতে পারো। খুবই কাজে তোমাদের লাগবে, কারণ বিগত যে 2005 থেকে 2024 সাল পর্যন্ত যে কটা পুলিশের এক্সাম হয়েছে সমস্ত এক্সামে জিকে, ম্যাথ, Reasoning এবং ইংলিশ আছে উইথ ভিডিও সলিউশন। এই ধরনের পিডিএফ মার্কেটে আর অ্যাভেলেবেল নেই, তাই দেরি না করে যতটা তাড়াতাড়ি সম্ভব অবশ্যই এই ইবুকটা বাই করে নাও।
ঠিক আছে, এটা মাথায় রাখবে, 2024 2025 রিক্রুটমেন্ট। তাহলে একটা জিনিস জানো, 24-এ আবেদন হয়েছে, 25-এ কমপ্লিট হবে, এটা বেসিক নলেজ, ঠিক আছে, এটা বলার কিছু নেই। 24-এ তোমাদের রিক্রুটমেন্ট বেরিয়েছে, 25-এ কমপ্লিট হবে। এবার প্রশ্নটা হচ্ছে তোমার এইখানে যে তাহলে দাদা ফর্ম ফিল আপের পর কতদিন পর এক্সামটা হবে, একটা কি বেসিক ধারণা দেওয়া যায় না? দেখো, তোমাদের যে বেসিক ধারণা, একটা ফর্ম ফিল আপ মনে করো 9 লাখ মতো ফর্ম ফিল আপ হয়, তার একটা স্ক্রুটিনি করতে মোটামুটি 2.5 থেকে 3 মাস তো সময় লাগে। আর যদি আমরা বিগত বছর 2018, 19, 21-এর রিক্রুটমেন্ট গুলো দেখি, তাহলে দেখবো 2.5 থেকে 3 মাস তোমাদের সময় লেগে যায়। এই মুহূর্তে দাঁড়িয়ে তোমরা জানো ভোটের পর কিন্তু এক্সাম হবে, WBP constable বলো, কলকাতা পুলিশ কনস্টেবল বলো, ঠিক আছে। মোটামুটি তোমাদের এক্সাম 2024-এ কমপ্লিট হচ্ছে, এটুখানি মাথায় রাখবে। তাহলে দাদা মাঠ কবে হবে? এক্সাম ডেট সম্পর্কে তোমাদের আগের একটা ভিডিওতে আমি বলেছি যে টেন্টেটিভ কোন মাসের দিকে তোমাদের এক্সামটা হতে পারে, আর আগে kp হবে, একটুখানি তোমরা ক্লিয়ার হয়ে গেছে আশা করি। এবার বলি মাঠ PMT এবং PET জন্য কতদিন সময় পাবে। দেখো, কিছু বছর ধরে আগামী প্রিভিয়াস যে এক বছর আগে থেকে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড কিন্তু মাঠের জন্য সময় দিচ্ছে না, ঠিক আছে? তো সেক্ষেত্রে কি করতে হবে, রিটেনের আগে তোমাকে মাঠটা কিন্তু তুলে রাখতে হবে। কেন দেখো, পিআরবি কেন মাঠের সময় দিচ্ছে না, কারণ সব থেকে বড় কথা হচ্ছে যে ওএমআর, তোমাদের ওএমআর চেক করতে খুব একটা সময় লাগে না, পরীক্ষা শেষে ওএমআর চেক করতে খুব একটা সময় লাগে না, রেজাল্টের লিস্ট করতে খুব একটা সময় লাগে না, তারপর গিয়ে কিন্তু তোমাদের এক্সামটা রেজাল্ট বেরিয়ে যাচ্ছে, তারপর মাঠ হচ্ছে। এবার দেখো যদি বলি সময়টা কেন এত কম দেয় পিআরবি, দেখে নাও। সেটা হচ্ছে তোমাদের October, November, December, January, February, 1 2 3 4, এই 1 2 3 4 5, এই 5 মাসের মধ্যে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড চেষ্টা করে যে কোনো এক্সামের কিন্তু পিএমটি এবং পিইটি করিয়ে নেওয়া। সেটা তোমরা প্রিভিয়াস ইয়ার থেকে দেখে রাখবে যে হয় অক্টোবর, নয় নভেম্বর, নয় ডিসেম্বর, নয় জানুয়ারি, নয় ফেব্রুয়ারি, এই 5টা মাসের মধ্যে তোমাদের রিক্রুটমেন্টের পিএমটি এবং পিইটি করায়, ঠিক আছে? এটা মনে রাখবে, কারণ এই সময়টা হচ্ছে শীতকাল। আর গরমকালে পিএমটি ও পিইটি করায় না কেন? কারণ গরমকালে কিন্তু অনেক ইনসিডেন্ট হওয়ার ব্যাপার থাকে, ঠিক আছে? কারণ অতিরিক্ত গরমে ক্যান্ডিডেটদের প্রচন্ড কষ্ট হয়, তার সাথে যে অফিসার কাজ করে, যে কনস্টেবল ওখানে ডিউটিতে থাকে, প্রত্যেকের একটা খুবই একটা গরমে সেই জিনিসটা একটা ব্যাপার, তার জন্য চেষ্টা করে পিআরবি শীতকালে কিন্তু তোমাদের পিএমটি এবং পিইটি করাতে। সেক্ষেত্রে এই বছরও সেম প্রসেস তোমাদের ফলো হবে। মোটামুটি তোমরা ধরে রাখতে পারো যে WBP কনস্টেবলের ক্ষেত্রে তোমাদের মোটামুটি জানুয়ারি থেকে পিএমটি হওয়ার একটা সম্ভাবনা আছে, আর kp র ক্ষেত্রেও মোটামুটি ওই জানুয়ারি ফেব্রুয়ারির দিকে হওয়ার একটা সম্ভাবনা আছে, কি ডিসেম্বরেও তোমাদের হতে পারে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আজ থেকে আর কোনো ক্রিয়েটারের ভিডিও দেখতে হবে না যে কবে ডেট বেরোবে, কি বেরোবে। ভোট মিটবে, ভোটের পর তোমাদের জেল পুলিশ একটা হওয়ার সম্ভাবনা আছে, সেটা যতক্ষণ না মিটিং হচ্ছে বা হচ্ছে ততক্ষণ কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে কিছু পাবে না। আর তোমাদের জেল পুলিশটা হওয়ার পর তোমাদের কলকাতা পুলিশ হবে, তারপর তোমাদের এসআই এটা হতে পারে, তারপর গিয়ে WBP হবে। মোটামুটি WBP তোমাদের একটু সময় লাগবে, সময় সাপেক্ষ, কারণ একটা এক্সাম তো সেহেতু ওটা লাস্টই করানোর চেষ্টা করবে, যেটা একটু লং প্রসেস সেগুলোকে একটু তাড়াতাড়ি করার চেষ্টা করবে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড। আর বলে রাখি, কারোর উপর বিশ্বাস করবে না, কোনো ক্রিয়েটারের উপর বিশ্বাস করবে না, তুমি কিন্তু শুধু বিশ্বাস করবে ওয়েবসাইটের উপর। পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের নতুন যে ওয়েবসাইটটা আছে, পুরোনো ওয়েবসাইট না, নতুন ওয়েবসাইটে তুমি ভিজিট করবে, সেখানে যা দেবে সেটা সঠিক তথ্য। বাকি যে ক্রিয়েটার যা বলুক কোনো তথ্যের উপর তোমরা বিশ্বাস করবে না, কারণ আগেকার দিনে এই সমস্ত জিনিস ডেট এই নিয়ে হতো, কিন্তু এখনকার দিনে সেটা সম্পূর্ণ কি হয়ে গেছে জানো, একটা ফেক রটানোর মতো জিনিস হয়ে যাচ্ছে। মানে ছোট থেকে বড় প্রত্যেক ক্রিয়েটার যারা হয়তো পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের পিও জানে না, তারাও আজকে ক্রিয়েটার হয়ে কিন্তু অন্যের একটা জিনিস দেখে তারা কিন্তু শেয়ার করছে তোমাদের অমুক ডেটে এক্সাম হবে, এই হবে, কারণ স্টুডেন্টরাই হয়ে গেছে ক্রিয়েটার। তাহলে তোমাদের কি হবে? এবার বলে রাখি, তোমাদের এই মুহূর্তে দরকার প্রিপারেশন নেওয়া। প্রিপারেশনের ক্ষেত্রে তোমাদের বলে রাখি, ভালো করে প্রস্তুতি নিতে হবে, কারণ এই যে ফর্ম ফিল আপ হয়েছে, দুটো যে রিক্রুটমেন্ট তোমাদের বলি যে WBP আর kp র যে রিক্রুটমেন্ট, তোমাদের দুখানা রিক্রুটমেন্টে প্রচুর ফর্ম ফিল আপ হয়েছে। তো সেক্ষেত্রে তুমি 3 মাসে কি 3 মাসে 3 মান্থে কি কমপ্লিট করতে পারবে সিলেবাস? কখনোই পসিবল না। সেক্ষেত্রে তোমাকে আগে থেকে যারা প্রস্তুতি নিচ্ছ তাদের ক্ষেত্রে খুব সুবিধা হবে, আর না হলে কিন্তু তোমার সাজেশন নিয়ে কিন্তু পড়তে হবে, ঠিক আছে? ভালো করে তোমরা সাজেশন কিন্তু পড়তে হবে, না হলে কিন্তু একটা ইম্পসিবল ব্যাপার হয়ে দাঁড়াবে, কারণ প্রচুর সিলেবাস। তুমি যদি বই দেখে সিলেবাস অ্যানালাইজ না করে পড়ো না, প্রচুর প্রচুর পড়তে হবে। মিনিমাম এক বছর ছাড়া WBP constable বলো, কলকাতা পুলিশ কনস্টেবল বলো, সম্পূর্ণ সিলেবাস কখনো কমপ্লিট করা যায় না। তুমি যদি সারাদিনও পড়ো না, তাও 6 থেকে 8 মাস তোমার সিলেবাস কমপ্লিট করতে লাগবে, কারণ প্রচুর একটা সিলেবাস হয়ে দাঁড়ায়। তো সেক্ষেত্রে বলবো ডেটের দিকে না লক্ষ্য করে তোমরা জাস্ট পড়াশোনায় মন দাও। আমি এই ভিডিওটা বানাচ্ছি কেন জানো? বর্তমানে অনেক ডেট ভাইরাল হচ্ছে, প্রত্যেক দিন দিন এক একটা নতুন নতুন জিনিস উঠে আসছে। তো এইগুলো সত্যি মানে ছোট থেকে বড় ক্রিয়েটার প্রত্যেকে, আগে তো শুধু বড় ক্রিয়েটার মানে অথেন্টিক আপডেট প্রোভাইড করতো, এখন তো ছোট ছোট ক্রিয়েটার এমন আপডেট প্রোভাইড করছে না, সত্যি একটা খারাপ ব্যাপার বলে মনে হয়। যার জন্য আমরা আর তোমাদের যে টেন্টেটিভ ডেট বা এই ডেট আমি উল্লেখ করছি না, কারণ সম্পূর্ণ তোমাদের প্রস্তুতি দিকে হয়তো ডিমোটিভেট হয়ে যাবে, কারণ আজকে একটা ডেট কালকে একটা ডেট এই করে করে স্টুডেন্টরা কিন্তু ডিমোটিভেট হয়ে যাবে, যার জন্য আমি প্রোভাইড করছি না। আর বলে রাখি, বর্তমান যুগে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু প্রিপারেশন নেওয়া যায়, তার জন্য না কোনো ইনস্টিটিউট না কোথাও ভর্তি হতে হয়। তার জন্য তোমরা আমাদের যে জিকে চ্যানেল আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে অবশ্যই জিকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজটাকে ফলো করো, প্রত্যেকে সেখানে যুক্ত থেকে সম্পূর্ণ ফ্রিতে প্রিপারেশন পাবে। আর WB constable, Kolkata police constable, jail police যাই বলো, তার মাঠ এই পাঁচটা যেটা বলে দিলাম তোমাদের October, November, December, January, February, এই পাঁচটা মাসের মধ্যে হবে, এটুখানি 100% শিওর। কারণ বিগত বছর রিক্রুটমেন্ট দেখে নেবে আর এটা দেখে নেবে, এটা কিন্তু টেন্ডেন্সি থাকে শীতকালে মাঠটা করানো হয়, পুজোর আগে না পুজোর পরে। সাধারণত পুজোর পর থেকে শুরু করে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড, আর মোটামুটি ফেব্রুয়ারি মাসের মধ্যে কমপ্লিট করিয়ে নেয়, ঠিক আছে, বা জানুয়ারি মাসের মধ্যে কমপ্লিট করে ফেব্রুয়ারি মাসে মেনটা নিয়ে নেয়, এরকম একটা টেন্ডেন্সি থাকে। এটা যারা বিগত বছর থেকে প্রস্তুতি নিচ্ছে বা এক্সাম দিচ্ছে তারা জানবে। তো এটাই বলার ছিল, বেশি কিছু বলার নেই। তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করলাম যে বড় বলো ছোট বলো কোনো ক্রিয়েটারের ভিডিও ডেট সম্পর্কে কোনো ভিডিও দেখবে না, ঠিক আছে। অনেকে হয়তো অনেক রকম প্রোভাইড করা হয়তো কিছু কিছু ডেট মিলে যায়, কিছু কিছু মেলে না। তো সেক্ষেত্রে কোনো ডেট দেখার দরকার নেই, ওয়েবসাইট নজর রেখো, তাহলে জানতে পেরে যাবে। আর স্কুলে স্কুলে যে সমস্ত লেটারগুলো যায়, একটু যদি তোমার কাছাকাছি স্কুলে যখন লেটার যাবে একটু খোঁজ খবর রেখো, তোমরা জানতে পেরে যাবে। তার জন্য না কারোর উপর নির্ভর করতে হবে না কিছু। আজকের দিনে কোনো কিছুর জন্য কারোর উপর নির্ভর করতে না। যদি তোমার সঠিক উদ্দেশ্য থাকে, সঠিক পথ থাকে, সঠিক নলেজ থাকে, কারোর উপর ডিপেন্ড করে বাঁচতে হয় না আজকের দিনে, ঠিক আছে? এটাই বলবো। অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত থেকো, সঠিক ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করবে যাতে তোমাদের উপকার হয়, লাভ হয়, সেটাই আমাদের উদ্দেশ্য। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।